তিনি এই উমার রিয়াল সুপার হিরো এজন্য ওনার জীবনী থেকে আমরা কিছু শিক্ষা নেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ পরে সৈদান উমরে ফারুক কিভাবে ইসলাম ধর্ম গ্রহণ করলেন কিভাবে বিষ্ণনবীর প্রাণের কলিজা টুকরা হলেন এটা দিয়ে আমরা শুরু করি আল্লাহ তালা সৈদান উমরে ফারুকের হৃদয়ের মধ্যে তিনটা ধাক্কা মেরেছেন ইমানের ধাক্কা আওয়াজ করে বলতে হবে কয়টা বলেন তো কয়টা তিনটা ইমানি ধাক্কা এক হচ্ছে বিশ্বনবীর দোয়ার ধাক্কা একই দোয়ার ধাক্কা দুই হচ্ছে সুরা দিয়ে দিয়েছেন আল্লাহ এক ধাক্কা করবেন না তিন হচ্ছে সুরাতো তহা দিয়ে আল্লাহ দিয়েছেন আরেকটা ধাক্কা এই তিনটা imani থাকাকা যখন সাইয়েদ ওমর ফারুকের হৃদয়ে লাগলো উনি পড়তে আরম্ভ করেছেন আরশাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু জিল্লাই ইকরা আল্লাহু আকবার বিশ্বনবী মক্কায় বসে বসে তাহাজ্জুদের সালাত করে আল্লাহর কাছে দোয়া করলেন আল্লাহুম্মা আ'ইজ্জাল ইসলাম আবি আহাব্বির রাজুলাইনি ইলাইক দুইজন লোকের নাম বলবো দুইজনের কারণে এই দুইজনের একজনকে আপনি ইসলামের শোষিত ইসলামকে বিজয় দান করে দেন মুহূর্তের মধ্যে কবুল করে নিয়েছে কে বলেন আল্লাহ দুইজনের নাম বলবো আজকে হয়তো আবু বলবোয়াহামের আপনি ইসলামের ভিতরে নিয়ে আসেন কিংবা অমর আব্দুল খত্তাবের বেটা উমরকে আপনি ইসলামের ছায়া তুলে নিয়ে আসেন ফারুকের জন্য দোয়াটা কবুল করে নিয়েছে কে মক্কার যে অবস্থা আল্লাহ হাবিবুল্লা ইসলাম বুঝলেন মক্কার দুইজনের একজন যদি আমার সাথে না থাকে তাহলে মক্কায় চালিয়ে যাওয়া যাবে আল্লাহ বললেন আল্লাহ

তাহলে এত সুন্দর কথা কবিতা কোনো কবির কথা নয় খুব অল্প সংখ্যক লোকই তোমরা এটাকে বলে যাই কি যায় না আপনি একজনের কথা ভাবতেছেন ভাবতেছেন বাজারে গেলেন বাজারে না দেখুন

ما أنزلنا عليك القرآن لتشقى الا تذكرة لمن يخشى تنزيلا ممن خلق الارض والسماوات العلى

মুসলিম হাতে গোনা সা আল্লাহর প্রশংসা করলেন বিষ্ণুবি সাইয়েদ ওমর ফারুককে জড়িয়ে ধরলেন ওমর ফারুক আবার বিষ্ণুবিরে বললেন নবী গো আলাসনা আলাল হক আমরা কি সত্যের উপরে আছি নাকি আমরা ভুলের উপরে আছি বিষ্ণুবি বললেন বালা নাহনু আলাল হক আমরাই সত্যের উপরে আছি সুবহানাল্লাহ পড়া আলাসনা আলাল হক নবী আমরা কি সত্যের উপরে নাই হ্যাঁ অবশ্যই ওমর তুমি সত্যের উপরে আছো ওমর ফারুক বললেন তাহলে ফাফিমাল ইখতিফা তাহলে লুকায় লুকায় আর দাওয়াত দেব কেন আমি তো কালিমা পড়ে ফেলছি আসেন আমার সাথে বের হই ফাফিমাল ইখতিফা আর লুকায় লুকায় কেন আসেন আমরা বাইরে বের হই

কারণ অমরে ফারুককে থামানোর মতো বাপের বেটা মক্কায় দ্বিতীয়টা কেউ ছিল না আওয়াজ করে বলে ঠিক কিনা অমরে ফারুক আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে স্লোগান দিতে দিতে মসজিদুল হারামের ভিতরে ঢুকে গেল কাবার গিলাফ ধরার পরে সেদিন মিছিল থেমেছে ওই আল্লাহর নামের স্লোগান সেদিন কেউ থামাতে পারে নাই কিয়ামত পর্যন্ত কেউ থামাতে পারবে না চিল্লায় বলো ঠিক কিনা আল্লাহু একটা আমাদের দরকার আমাদের বেশি চাই না চলে ঠিক না দাও খো দাদা অমায়া আবার উমর দা দিল দাও খো দাদা অমায়া বা রুমার দা দিল দাও অলির মত বীর সেনানি অলির মত বীর সেনানি জাগাতে নিখিম দাউ খো দাদা আমায়া ভারুমার দা রজ দিল মান লাগ একটা মন লাগবে

নো no inferiority কমপ্লেক্স নো no identity ক্রাইসিস identity ক্রাইসিসে এ ঢাকা যাবেন আপনার কোন ধর্মের এটা জানাই দেন আপনারা বিশ্ব নবীর শেষ নবী মানবেন না আবার মুসলিম বলে ওদেরকে ট্যাগ লাগাতে চাইবেন সাধারণ মুসলমানরা এটা এই তো মানে না চিল্লায় বলেন ঠিক কি আমার নবীর পরে কোনো নবী নাই আমার রাসূলের পরে কোনো রাসূল নাই ঠিক কি না আল্লাহর হাবিব বলতেন লাউ কানা বাদি নবী লকানা ওমর তবে আমার পরে যদি নবী হওয়ার যোগ্যতা কারো থাকে আমার ওমরের ওই যোগ্যতা আছে প্রভু তুমি বলেছো রাসূল দেবে না বলনি দেবে না বলনি দেবে না তারি খালি দেবী জয় সমর প্রভু তুমি বলেছ রাসুল দেবে না বলনি দেবে না ম বলনি দেবে না হামজাতারি খালি দেবী জয় সমর প্রভু তুমি বলেছ রাসুল দেবে না পড়ে এই জন্য আমরা একটা অমর চাই কয়টা বেশি লাগবে নেতার মতো নেতা কয়টা লাগে জোরে বলেন কয়টা এনা দেখছি না আমার ফারুক আমার সুপ্রহিরো

জ্ঞান এই গুন দিয়ে সমৃদ্ধ করে তার জন্য গোটা বিশ্বের সব দরজা গুলো করে দেখে গত বড় মোদ তাকে ছিলেন সমাজে কয়জন মুনাফিক ছিল বিষ্ণবী ছাড়া কেউ বলতে পারতেন না

আমি দেখতে পেলাম ওই যে কয়েক মাস আগে আমি আমার মুসলিম সেনাবাহিনী আক্রমণের জন্য আমি হঠাৎ করে দেখতে পেলাম আমার মুসলিম বাহিনীর সেনাবুজি যুদ্ধের এক পর্যায়ে তার ডানে আছে উপত্যকা বাই আছে পাহাড় সে পাহাড়ি রাস্তা ছেড়ে দিয়ে উপত্যকার দিকে যেতে শুরু করেছে আমি দেখতে পেলাম আমার মুসলিম বাহিনী যদি উপত্যকার দিকে ছুটে বেড়ায়